Pink official.
ও, অনেক দেরি হয়ে গেল, যাই এই বড় হাঁড়ির মিষ্টি দইটা দইওয়ালাকে দিয়ে আসি, দুটো পয়সা পাওয়া যাবে, তাই দিয়ে চাল ডাল কিনবো। এই নাও, মিষ্টি হাঁড়ির দই দু হাঁড়ি এনেছি, আগের পয়সাটা বাপু দিয়ে দিও, ঘরে চাল ডাল কিনতে হবে।
আরে দাদি, তোমার পয়সা কি কোনোদিন এক পয়সা বাকি রেখেছি? সাথে সাথে দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, ওই ইঁদুরে খাবলানো দই আনলে আমি নেব না। কদিন ধরেই আনছো এরম দই।
না তো ইঁদুরে খাবলানো দই দিতে যাবো কেন, আমার ঘরে ইঁদুরও নেই।
আরে বলছি তো, দু এক সপ্তাহ ধরে এরম ইঁদুরে খবলানো দই দিচ্ছ, সাবধানে দই বানিও।
ও, বাড়ি গিয়ে দেখতে হবে ইঁদুর হয়েছে কিনা। ইঁদুরে খাওয়া দই ওই আমি তো এরম জানি না।
ওই তো বুড়িটা আসছে। যাওয়ার সময় দু মুঠো দই খেয়ে নিয়েছি, কিচ্ছু টের পাইনি। আবার যাই। উম, হাঁড়িটা ফাঁকা। ঠিক আছে, ওর বাড়িটা চিনে আসি, তারপর বুড়ি রাত্রে ঘুমোলে ওর বাড়িতে গিয়ে দই চুরি করে খাবো। এখন সরে পড়ি, নলে টের পেয়ে যাবে। হুম, এই তো বুড়ির বাড়ি, এইখানেই দেখছি বুড়িটা এসে থামলো। আচ্ছা, রাত্রে এসে চুরি করব।
রাস্তায় চুরি করে এক মুঠো দু মুঠো দই খেয়ে মন ভরে না, রাত্রে এসে বেশ করে চুরি করে দই খাবো।
ও, অনেক কষ্ট করে দুয়ারি দই বানিয়েছি, কালকে গিয়ে মিষ্টিওয়ালাকে দিয়ে দুটো পয়সা নিয়ে আসবো। অনেক পরিশ্রান্ত লাগছে, যাই শুয়ে পড়ি।
বুড়ি নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে, চারদিক চুপচাপ। যাই। ওরে বাবা, কি শক্ত রে, এই দরজা তো খোলে না, এই এত আওয়াজ করলে গ্রামবাসী উঠে পড়বে। বেকার চুরি করতে এলাম, পালাই বাবা, পালাই বাবা।
যাই বেরিয়ে পড়ি, সকাল সকাল না বেরোলে ঠিক সময় দই না দিতে পারলে মিষ্টিওয়ালা পয়সা দেবে না।
ইয়া, এই তো দু মুঠো দই পেয়েছি, বাহ। যাই ওইখানে গিয়ে খেয়ে আসি। হুম, খুব
এই যে তোমার দই এনেছি গো, নিয়ে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ দাও দাও। কিন্তু এ কি, এ কি, এর ভেতরে কিরম খাবলা খাবলা, ইঁদুরে খাওয়া দই এনেছো নাকি? না না, এর পয়সা আমি দেবো না। কদিন ধরেই বলছি তুমি যে দইগুলো আনছো কিরম খাবলা মরা, এ তো গ্রাহক নেবে না, আমি পয়সা দেবো না কিন্তু।
না তো, আমি তো যখন এনেছিলাম ছিল না, পয়সা না দিলে আমি কি খাবো বাবা, তুমি একটু দেখো।
ঠিক আছে ঠিক আছে, কাঁদতে হবে না। আগে তো এরম হতো না, এক সপ্তাহ ধরে দেখছি এরম দইয়ের অবস্থা, দেখছি কি কর। বেচারি বুড়িকে দেখলে খুবই মায়া লাগে। এখানে দাঁড়িয়ে দেখি বুড়িমা তো এ পথ দিয়েই যায়, কদিন ধরেই দেখছি খাবলানো দই আনছে। আরে এটা কি? উরে বাবা, এ তো দই চোর, ওই জন্যই দইগুলো খাবলানো থাকে। বুড়িমাকে বলতে হবে, বেটা চোর, তুই রাস্তার মাঝখান থেকে দই খাবলে খাস, দাঁড়া দেখাচ্ছি। তাহলে বুড়িমা যা যা বলেছি সব বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ বাবা, খুব বুঝেছি, খুব।
ইয়া, আজকে হাই জাম্প দিয়ে বেশি করে মুঠো করে দই নেবো। ও পেয়েছি পেয়েছি। ও এবার খেয়ে দেখি। উম, উরে বাপ রে বাপ, জিভ পুড়ে গেল। ওরে বাবারে, এই বুড়ি তুই কি মিশিয়েছিস? ওরে বাবারে, এটা দই না বিষ ছিল? বুক জ্বালা করছে, জিভ জ্বালা করছে, মাথা ঘুরছে।
আরে চোর, ওটা চুন ছিল, চুন।
হো হো বুড়িমা, ওর শাস্তি হয়ে গেছে। দূর, এই দই চুরি করে আমার এই হলো, আমি আর এরম কাজ করবো।
হ্যাঁ বাবা, কখনো আর এরম কাজ করো না।
বুড়িমা, আমাকে ক্ষমা করো।